আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে কথা বলবো hemi testnet নিয়ে। আজকে আমি চেষ্টা করব একদম যারা নতুন ইউজার আছেন, মানে যারা এই হ্যামস্টারের পর testnet এ ঢুকছেন, তারা কিভাবে খুব সহজে airdrop টাস্কগুলো করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে, এবং এই testnet টা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে কথা বলতে বলতে করে দেখাবো। তাতে করে আপনাদের দুইটা প্রফিট হবে। একটা হচ্ছে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন, আর একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কিছু আপডেটও পেয়ে যাবেন। যাই হোক, তো প্রথমত এই testnet টাতে জয়েন করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে। এক নম্বরে আপনার কিছু সোশ্যাল মিডিয়া দরকার হবে, লাইক ডিসকর্ড, টুইটার, টেলিগ্রাম এবং একটা গ্যালাক্সি অ্যাকাউন্ট। গ্যালাক্সি অ্যাকাউন্টটা আপনি আপনার মেটামাস্ক থেকে খুলে নিতে পারবেন, সেটা আমি পরবর্তী আপডেটে দেখাচ্ছি। প্রথমে আপনি কি করবেন, গো টু this link, ঠিক আছে? প্রথমে এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করে আপনার ফোনে থাকা কিউই ব্রাউজার, সরি আপনার ফোনে তো থাকবে না, এই ব্রাউজারটাকে আপনি হচ্ছে ইয়ে থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নেবেন, অথবা এই যে বিটগেট ওয়ালেট আছে এটাকে ওপেন করবেন। ওপেন করে এক্সপ্লোরার বা ডিসকভার, হ্যাঁ এখানে ডিসকভার আছে, ডিসকভারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই লিঙ্কটা মাত্র কপি করলেন সেটি এখানে পেস্ট করে দেবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। এরপরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে প্রথমে কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেট, এরপরে সিলেক্ট ওয়ালেট, দেন অ্যাপ্রুভ, ঠিক আছে? তারপর একটা সিগনেচার চাইবে, দিয়ে দিবেন। এই যে এইটা হচ্ছে একটা প্রবলেম হয় বিটগেট দিয়ে কাজ করতে গেলে। তো এই সমস্যাটা আপনি ফেস করবেন না যদি কিনা আপনি সেটা আপনার কিউই দিয়ে করেন, ঠিক আছে? তো আমি কিউইটা ওপেন করে নিলাম এবং এখন সেই যে লিঙ্কটা কপি করেছিলাম না, সেই লিঙ্কটাকে নিয়ে আসব। তো এই হচ্ছে লিঙ্কটা, এখান থেকে কপি লিঙ্ক পেস্ট। এখন দেখেন আবার আমি সেম প্রসেসে মেটামাস্ক ইয়ে করব। কিউই ব্রাউজারের সুবিধা হচ্ছে আপনি এখানে সমস্ত এক্সটেনশনগুলো ব্যবহার করতে পারবেন, পিসিতে যেগুলো ব্যবহার করা যায়, এবং এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, তো সুবিধা না। এখন আমি এখান থেকে নেটওয়ার্কটা সাপলিয়া করে দিলাম। নেটওয়ার্ক আর পিসি যদি আপনি খুঁজতে চান, চেইন লিস্টে গেলে আপনি পেয়ে যাবেন। ওকে, তো এরপরে যেই কাজটা করবেন, আমি এখানে আসি এবং ওয়ালেট কানেক্টেড, এখানে রেফার কোড দেওয়া আছে, রেফার কোডটা ভিডিও ডেসক্রিপশনে যেই পোস্ট মেনশন করা থাকবে সেইখানেই পেয়ে যাবেন। তারপরে কানেক্ট এক্স, এটা হচ্ছে আপনার টুইটারটা কানেক্ট করতে বলবে, তো টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটার কানেক্ট করার পরে নেক্সট যে বাটনটা আছে সেটার উপর একটা ক্লিক করবেন, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা আসার পরে এখানে দেখেন একটা অ্যাকশন আছে, এটা ডেইলি টাস্ক, এটা আপনি করতে পারেন। এটা করার জন্য গো টু গ্যালাক্সি এখানে ক্লিক করবেন। যেটা বলতেছিলাম যে গ্যালাক্সিতে আপনার একটা অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক যদি আপনি testnet airdrop করতে চান। এখন এই দেখেন আমি গ্যালাক্সিতে চলে আসছি। আসার পরে থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন, লগ ইন, এখানে মেটামাস্ক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। আরেকটা কথা বলে রাখি, অ্যাকাউন্ট মানে এই মেটামাস্কের অ্যাকাউন্ট অবশ্যই তিনটা করবেন। একটা হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট, যেটার ভিতরে আপনি ফান্ড ডিপোজিট করে সেভ করে রাখবেন। আরেকটা হচ্ছে testnet করার জন্য এবং আরেকটা হচ্ছে মেইন নেট করার জন্য। তাহলে অ্যাকাউন্টগুলো ভাগ ভাগ থাকবে এবং আপনার যদি কখনো ওয়ালেট লস হয় যে কোনো একটা যাবে, সবগুলো যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে হেমি এবং এইখানে ওদের টাস্ক হচ্ছে এইটা। আমরা এইটাতে যদি ক্লিক করি তাহলে দেখবেন এই যে এই রকমের কিছু টাস্ক এইখানে আছে এবং যেটা রিক্রুটমেন্ট হিসেবে তারা বলতেছে আপনাকে হয়তো গ্যালাক্সি ওয়েব থ্রি স্কোর থাকতে হবে, আচ্ছা যে কোনো একটা, ঠিক না? তো এইখানে দেখেন হয়তো আপনাকে গ্যালাক্সি ওয়েব থ্রি স্কোর থাকতে হবে অথবা আপনার গ্যালাক্সি পাসপোর্ট থাকতে হবে, আদারওয়াইজ আপনার হচ্ছে গ্যালাক্সি সাবস্ক্রিপশন ভার্সন থাকতে হবে। এই তিনটার যে কোনো একটা থাকতেই হবে। তো যারা একেবারেই নতুন আপনারা কিন্তু এইটা আর এইটা চাইলেই পাবেন না, এইটা আপনি ইজিলি পাবেন। এটা করার জন্য কি করবেন, প্রথমে আপনি এই যে এই হেয়ার আছে না, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকমের ইন্টারফেস আসবে। তো এখানে মিন্ট your passport এখানে ক্লিক করবেন, লগ ইন মেটামাস্ক এবং মিন্ট নাও। এখানে দেখেন আপনার অ্যারাউন্ড পাঁচ ডলার মতন মনে হয় ফি লাগে, ঠিক আছে? ওই ফিটা দিলে আপনি একটা পাসপোর্ট এখান থেকে মিন্ট করতে পারবেন এবং আপনার হচ্ছে ইয়ে লাগবে, এখানে একটা কেওয়াইসি করা লাগে। আর কেওয়াইসিটা কি আমি একটু বলে দিই। কেওয়াইসি হচ্ছে আইডেন্টি ডাটা, যেটাকে বলে এখানে প্রথমে আপনার এনআইডি কার্ডের ছবি চাইবে, first page, front page, back page, আর সাথে আপনার একটা ছবি। সেকেন্ডলি আপনার সেই এনআইডি কার্ডটা হাতে নিয়ে আরেকটা ছবি তুলে বা ভিডিও করে দিতে বলবে। থার্ড হচ্ছে ওই দুইটা কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটা এনএফটি দিবে, যেটা মেন্ট করতে পারবেন। আর সেই এনএফটিটা এইখানে রিক্রুটমেন্ট হিসেবে রাখা হয়েছে। যদি এই এনএফটিটা থাকে তাহলে আপনি এই টাস্কগুলো করতে এলিজিবল হবেন, ঠিক আছে? আর এই টাস্কগুলো কি কি? এগুলো হচ্ছে ফলো টুইটার, লাইক টুইটার, তারপর টুইটারের টাস্ক আর কি। তো এটা যদি করেন আপনি হেমির একটা টাস্ক, মানে উপরে যে গ্যালাক্সি টাস্কটা আছে এইটা করতে পারবেন। গেল ওইটা। তারপর হচ্ছে tune to Ethereum to Hemi testnet. ধরেন আমি এইখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনাকে কি বলে ব্রিজ করতে হবে। আর ব্রিজ আপনি কিভাবে করবেন? কানেক্টের উপরে ক্লিক করবেন, মেটামাস্ক, এখান থেকে আবার একটু সাইন ইন করে দিতে হবে, অ্যাপ্রুভ, এবং আমরা নেটওয়ার্কে চলে আসছি। এই পেজটা কেটে দিই সুবিধার জন্য। এখন দেখেন এইখানে সাপিলিয়া থেকে আপনাকে হেমিতে ইথিরিয়াম নিতে হবে। এখন যেহেতু আপনি একেবারেই নতুন, আপনার কাছে তো এই ইথিরিয়ামটা নাই, আপনাকে ফসেটও দিবে না, কারণ আপনার মেন নেটে ইথিরিয়াম নেই, বা মেন নেটে যদি থাকে তাহলে ফসেট পাবেন, অথবা গিটকয়েন পাসপোর্ট চাইতে পারে ফসেটের জন্য। এত ঝামেলায় না গিয়ে আপনি ডিরেক্টলি কিছু পরিমাণ সাপিলিয়া ইথিরিয়াম কিনে নিতে পারেন। সেটা কিভাবে কিনবেন? প্লে স্টোর থেকে একটা ওয়ালেট ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে সি ওয়ালেট, ঠিক আছে? এই সি ওয়ালেটটা হচ্ছে সব থেকে কম ফি নেয় যে কোনো ইথিরিয়াম উইথড্র করার জন্য। তো এইখানে আমি কিছু পরিমাণ শিব ডিপোজিট করেছি বাইবিট থেকে। বাইবিট থেকে শিব ডিপোজিট উইথড্র করতে ফি লাগে মাত্র নয় সেন্ট। এই নয় সেন্ট ফি দিয়ে আমি এই শিবটুকু উইথড্র করেছি টেস্টনেটের টাস্কগুলো করার জন্য। এখন কিভাবে আমি টেস্টনেটের টাস্কগুলো করব? প্রথমে আমি এই শিপটাকে সোয়াপ করে ইথিরিয়াম বানাবো। আপনাদেরকে আমি এ টু জেড দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। দেখেন আমি এইটাকে সোয়াপ করে একটা ইথিরিয়াম বানাচ্ছি। ওকে, যখন আপনার এটা ইথিরিয়ামটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ইথিরিয়ামটাকে উইথড্র করব। তো উইথড্র করার জন্য সেন্ড বাটনে ক্লিক করবেন। এইখানে দেখেন ফি এর একটা হিসাব আছে, হ্যাঁ, এখানে বিআরসি, আরবিতাম, জেকেনসাইক, ইআরসি, বেজ আর অপটিমাইজেশন। তো আমি অপটিমাইজেশনটাকে সিলেক্ট করলাম। এখানে ফি দেখেন খুবই অল্প, ঠিক আছে, এত কম ফি আর কোথাও নাই। তো এই অপটিমাইজেশনে দিয়ে এখন আমরা আমাদের মেটামাস্কের যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসটাকে কপি করে আনবো। তো তার জন্য আমাদের মেটামাস্ক ওপেন করতে হবে। আমার ভিডিওটা আজকে একটু বড় হবে কারণ আমি একদম নতুনদের জন্য বানাচ্ছি। এখন দেখেন আমি এটাকে কপি করেছি, কপি করার পরে এটাকে পেস্ট করে দিলাম এবং ম্যাক্স দিয়ে দিলাম আমার ইথেরিয়াম, ঠিক আছে। Send, confirm. এখন আমাদের ফান্ড পাসওয়ার্ডটা দিতে হবে। তো ইথেরিয়ামটা চলে গেছে। এই সুযোগে একটা কথা বলি, আপনি যখনই কোনো ট্রানজাকশন মানে ওয়ালেট বা এক্সচেঞ্জ ক্রিয়েট করবেন অবশ্যই সেটা গুগল অথেন্টিকেশন দিয়ে রাখবেন। এতে করে অ্যাকাউন্টটা তিন লেয়ার পর্যন্ত ইয়ে থাকবে, সেফ থাকবে, ঠিক আছে। তো এটা আপনার ওয়ালেটের জন্য অনেক হেল্পফুল হবে, এক্সচেঞ্জগুলোর জন্যও সহজে হ্যাকিং ট্যাকিং হবে না আর কি। তো দেখেন আমার ইথেরিয়ামটা কিন্তু উইথড্র করা শেষ। এবার আমরা চেক করি যে আমাদের এইখানে অপটিমাইজেশন নেটওয়ার্কটা আছে কি না। তো দেখেন আমাদের এখানে কিন্তু অপটিমাইজেশন ইয়েটা নাই। এখন আমরা কি করব, সেই অপটিমাইজেশন নেটওয়ার্কটা এখানে আনবো। সেই জন্য অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন। এই যে ওপি নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, মেইন নেটগুলো এমনিতেই চলে আসে, টেস্ট নেটগুলোর সময় আপনার একটু প্রবলেম হয় আর কি, আসে না, তারপর আরপিসি দিয়ে অ্যাড করতে হয়। তো এখানে দেখেন আমার অপটিমাইজেশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে, বাট ইথেরিয়ামটা এখনও এসে পৌঁছায় নাই এই অ্যাড্রেসের মধ্যে। আমাদেরকে একটু ওয়েট করতে হবে ইথেরিয়ামটা আসা পর্যন্ত। তো ভিউয়ার্স, আমার ইথেরিয়ামটা চলে আসছে, দেখতে পাচ্ছেন তিন ডলার চৌচল্লিশ সেন্ট। এখন আমি যদি এইটা দিয়ে ইয়ে কিনতে যাই, কি করব, এখন একটা লিঙ্ক আমি এখানে পেস্ট করে দিব, যেই লিঙ্কটা হচ্ছে কি না আপনার যাদের গিটকয়েন পাসপোর্ট নাই বা একদমই নতুন টেস্টনেটে তাদের জন্য। ওখান থেকে নিয়ে এসে আপনি কি করবেন, এইখানে এই যে ওপিটা চুজ করে দিলাম এবং কিছু ইথেরিয়াম আমি এখান থেকে কিনে নিব, ঠিক আছে। টাস্ক করার জন্য এখান থেকে আমি এক ডলারের ইথেরিয়াম কিনে নিব, যেটা আমি পাবো হচ্ছে চোদ্দোটা ইথেরিয়াম। তো অপটিমাইজেশনে ইয়ে করেছি, কানেক্ট করে দিছি, বাট গ্যাস নাই বলতেছে, সো আমাদের আরেকটু কম দিতে হবে।
এটা দিয়ে দেখি কি বলে। আচ্ছা, গ্যাসের কি সমস্যা দেখে নিই, দাঁড়ান। ওকে, গ্যাসের সমস্যাটা হচ্ছে এখানে নেটওয়ার্কটা ইথিরিয়াম হয়ে আছে, এটাকে আমাদেরকে অপটিমাইজেশন করে দিতে হবে, তাহলে আমরা এইখান থেকে কিনতে পারবো। এবার দেখেন এটাকে আমি ওপি করে দিলাম এবং এখন যদি আমি অ্যামাউন্ট দেই zero point zero zero one, এটা দিলাম। হ্যাঁ, ইনসাফিসিয়েন্ট ফান্ড বলতেছে, আবার কি গরিব ভাই, আমার ব্যালেন্স আছে এখানে জিরো। ও আচ্ছা, উল্টা হয়ে গেছে। আচ্ছা, আবার করতেছি। ওয়ালেট কানেকশনের সমস্যা ছিল, মানে মেইন ওয়ালেট কানেক্ট হয়ে বসেছিল। এবার দেখেন হয়েছে, আমি পুরোটা দিয়েই কিনতেছি, উনত্রিশটা ইথিরিয়াম পাবো। ট্রান্সফার করে দিলাম এবং ওয়ালেটে একটা নোটিফিকেশান আসবে আপনার এটা কনফার্ম করার জন্য, ঠিক আছে? এই যে একটা নোটিফিকেশান আসছে, এটাকে আমরা কনফার্ম করে দেবো। এই কাজগুলো পিসি দিয়ে খুব সহজে মানে একদম পেন ফ্রি করা যায়, বাট মোবাইলে আসলে একটার পর একটা একটু ঝামেলা হয়ে যায়। দেখেন আবার ফেল চলে আসছে, এরকমের বারবার আপনাকে একটু জ্বালাবে, বাট করে নেবেন একটু সময় খরচ করে হলেও। এই আবার দেখেন আবার ঝামেলা, এগুলো আসলে লেগে থাকে, করার কিছু নাই। ট্রান্সফার এতক্ষণে নব্বইটা ট্রানজাকশন করা যায় আসলে। এবার পেন্ডিং আসছে, দেখা যাক যায় কিনা। যদি এটা হয়ে যায় তাহলে আপনার টাস্ক করাটা খুব সহজ হয়ে যাবে। আমি একটু ইয়ে বাড়াই দিলাম, বাট তাও ফেল আসছে। আমি একটু কমপ্লিট করি, দেন হচ্ছে বানাচ্ছি ভিডিও। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে আমার ইথিরিয়াম চলে আসছে। তো এটা পেতে অনেকক্ষণ কষ্ট করতে হয়েছে, আপনার টাইম দেখলে বুঝতে পারবেন ভিডিও কিন্তু অনেক মানে গ্যাপে করা হইলো, কারণ অনেক সময় লাগছে, অনেকগুলো ট্রানজাকশন ফেল হয়েছে, তারপরে দিয়ে পাইছি। তো আপনাদেরও একটু সময় লাগতে পারে। যাই হোক, তো এরপরে আমরা টাস্কগুলো যদি করি, হুম এই যে নেটওয়ার্কটা আমরা প্রথমে সাপিলিয়া দিয়ে দিব, কারণ সাপিলিয়া থেকে আমরা হচ্ছে ইয়ে করব, এই নেটওয়ার্কে ট্রান্সফার করব হেমিতে, না দিয়ে দিলাম। এখন এইখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার তো তিরিশ আছে, এত লাগবে না, আমি দুইটা ইথিরিয়াম দিয়ে এই testnet টা কমপ্লিট করব। তো ডিপোজিট, এখন আবার আমাদের ওয়ালেটে একটা পপ আপ যাবে। এইখানে ডিপোজিট ফি তারা এক ইথার কালকে লাগছিল, আজকে তাও জিরো পয়েন্ট জিরো টু দিয়ে সারবে মনে হচ্ছে।
এখন এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের আজকের যে প্রথম টাস্ক সেইটা কমপ্লিট হয়ে যাবে এবং একটু স্পিড আপ করে দিবেন, তাতে করে কি হবে তাড়াতাড়ি ট্রানজ্যাকশনটা হয়ে যাবে আর কি। তো এইটা যখন কমপ্লিট হবে আপনি এইটা দিয়ে ওই যে সোয়াপের টাস্ক আছে না সেগুলো করে ফেলতে পারেন। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই জায়গাটায় আমরা এখন কি করব, আমরা মেইন যে ওয়েবসাইটটা আছে মানে পয়েন্টের যেটা এইখানে ব্যাক করব এবং এইটা আমাদের যে কমপ্লিট হয়েছে সেই জন্য একটা রিফ্রেশ দিলে আশা করতেছি চলে আসবে, বা একটু সময় নিতে পারে। আমার প্রথম যে ওয়ালেট দিয়ে করছিলাম ওইটায় মোটামুটি ভালো একদম দুই দিনের মতন টাইম নিয়ে তারপরে রিফ্রেশ হয়েছিল, সব কিছু ঠিকঠাক হয়েছিল। তো একটু সময় দিবেন এটাকে কমপ্লিট হবার জন্য। অনেকগুলো ট্যাব ওপেন হয়ে গেছে। ওকে, এখন দেখেন এইখানে আমরা যেই টাস্কটা করছি এইটা আজকেরটা কমপ্লিট হয়ে গেছে, বাট এইখানে পয়েন্ট অ্যাড হয়নি। এই পয়েন্টগুলো অ্যাড হওয়ার জন্য বাহাত্তর ঘন্টা সময় দিবেন। আমাদের এইটা কিন্তু কমপ্লিট। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে create a safe on Hemi, এইটাতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। প্রথমে আপনার ওয়ালেটে পপ আপ যাবে মনে হয়, যাওয়ার তো কথা। আচ্ছা, ও এখানে নেটওয়ার্ক চুজ করতে হবে, সরি, নেটওয়ার্কটা দিয়ে দিবেন। তারপরে কানেক্ট ওয়ালেটে দিয়ে মেটামাস্ক, দেন হচ্ছে ওয়ালেটে পপ আপ যাবে। ওকে, তো এটা হয়ে গেছে। একটা মিনিট, এই যে এখন আমাদের এখানে একটা সেফ বানাইতে হবে, ঠিক না? এই সেফটা কিভাবে বানাবেন আমি অ্যাকসেপ্ট অল দিয়ে দিই। সেফটা বানাবেন হচ্ছে এখানে একটা প্রথমে ইয়ে দিতে হবে, নাম দিতে হবে। তো ধরেন আমি কেয়া দিলাম, দেওয়ার পরে অ্যাড্রেস দিলাম, দিয়ে দেন হচ্ছে এইখানে কই এই যে ওয়ালেট নাম, নেটওয়ার্ক আর সুইচ টু সাপেলিয়াতে আমাদেরকে মেটামাস্কের যেই কানেক্টেড ওয়ালেটটা আছে সেইটাকে চেঞ্জ করে নিতে হবে, তাহলে বাকি যেই কাজগুলো আছে ইজিলি করা যাবে। এখন দেখেন নেক্সট, এরপরে নেটওয়ার্ক ফি আমাদের আছে, ওয়ালেট আছে, সবই আছে। সাইনার ওয়ান আমরা একটাই রাখতেছি কারণ এটাতে আমাদের testnet এ বারবার টাচ করা লাগবে, সো বেশি বাড়াচ্ছি না। ওইখানে সাইনারের ওইখানে যদি আরেকটা ওয়ালেট দেন তাহলে আপনার ওয়ালেটটা একটু সেফ থাকে, মানে ওই এটা মূলত হচ্ছে ওয়ালেট সেভ রাখার জন্য। ওই ওয়ালেট থেকে কনফার্ম না করলে আপনার ট্রানজাকশন হবে না। তো এটা testnet এর জন্য একটু প্যারা খাবো, এই জন্য আর কি একটাই দিয়ে রাখলাম, জাস্ট আর কি টাস্ক কমপ্লিট করার জন্যই। আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তিনটা, এবং স্টার্ট ইউজিং সেফ ওয়ালেট হয়ে গেছে কিন্তু আমাদের একটা সেফ ওয়ালেট ওপেন, ঠিক আছে। আপনারা একটু কষ্ট করে আমার মাউজের ইয়েগুলো দেখবেন, যদিও আমি টাচ মনে হয় দেখা যাচ্ছে না যে আমি কি থেকে কি টাচ করতেছি। তো আমাদের এইটা আর এইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আছে কি ক্রিয়েট ক্যাপসুল অন হেমি। তো এইটা করতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট মেটামাস্ক দিয়ে দিলাম, আবার একটা pop up, pop up done, zero point one খাইছে লাস্টেরটায়। এই যে এখান থেকে অ্যাড অ্যাসেট টোকেন দিতে হবে। তো আমরা সোয়াপ করে আগে একটা টোকেন নিয়ে আসি, তাতে করে আমাদের প্রথম টাস্কটাও হয়ে যাবে। এখানে দেখেন এই যে সোয়াপ টু হেমি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওয়ালেট কানেক্ট করবেন, কানেকশন শেষ। এবার আমরা সোয়াপ করে নেব। এটা এই এখানে ইথার আছে, তো ইথার থেকে আমরা এখানে টেথার দিই, মানে ইউএসডিটি। এখানে আমরা zero point zero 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 two দিই, হ্যাঁ তাও তো একশো দুই ডলার you. হুম ওকে, এবার সোয়াপ করে দেই, কনফার্ম সোয়াপ। যেহেতু প্রতিদিন এই টাস্কগুলো করতে হবে, আপনি যত রেগুলার করবেন তত কিন্তু আপনার পয়েন্ট বাড়বে, ঠিক আছে। প্রতিদিনই পয়েন্ট দিবে আপনাকে, তাই কি করবেন, অল্প অল্প করে ওই যেই যেইটা প্রথম ট্রান্সফার করছেন ওইটা দিয়েই যেন আপনার পুরো testnet কমপ্লিট হয়, এই চেষ্টাটা করবেন, হ্যাঁ। তাহলে মানে মেইন নেট খরচও কমে যাবে। আচ্ছা, ইয়ে বাড়ানো যাচ্ছে না, একটু সময় দিলে হয়ে যাবে না। ফেলড হয়েছে, এখানে কনফার্ম দেখাচ্ছে, বাট ওইখানে ফেল হয়েছে। এবার জানি হয়ে যায়।
প্যারার মধ্যে আছি, এই জন্য ভিডিও খুব সহজে করি না ফোন দিয়ে। এই দেখেন এটা সাকসেস হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের সেকেন্ড যেই টাস্ক সেটাও কমপ্লিট। আমাদের এখানে চৌত্রিশ ডলার ইউএসডিটি ই চলে আসছে। আমাদের সোয়াপ করার টাস্ক কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে কোনো পয়েন্ট এখনও অ্যাড হয়নি। আমি একটা রিফ্রেশ যদি দিই দেখি কিছু আসছে কিনা। না, দেখেন আমরা কিন্তু টাস্ক কমপ্লিট করছি, বাট রিফ্রেশ দিলেও পয়েন্ট আসছে না। এগুলো আপনার আসবে হচ্ছে অ্যারাউন্ড বাহাত্তর ঘন্টা ওয়েট করবেন, তারপরে আসবে। তারপরেও যদি না আসে ডিসকর্ডে গিয়ে কথা বলবেন। এরপরে কি আছে, এটা করছি মনে হয় করছি, দেখি। হ্যাঁ, এটা করা শেষ। তো এরপরে দেখেন সবগুলোই মোটামুটি কমপ্লিট। তারপর আছে জেলি টাস্ক। তো জেলি হচ্ছে কি, এই যে গো টু জেলি, জেলি ওই যে গ্যালাক্সি যেরকম শুরুতে দেখাইছি ওইরকমই একটা জিনিস জেলি। এখানে অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করার পরে কানেক্ট উইথ জেলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ইমেল অ্যাড্রেস চাইবে, ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এখানে একটা ইমেল অ্যাড্রেস দেই, হ্যাঁ, দিয়ে কন্টিনিউ উইথ জিমেইলের মধ্যে ক্লিক করে দিব। এখন আমার মেইলে একটা কোড যাবে। তো ভিউয়ার্স, আপনার মেইলে এইরকম একটা কোড যাবে। কোডটা গেলে এই কোডটাকে কপি করবেন প্রথমে, অ্যান্ড কপি করে আপনি হচ্ছে যে জেলি যেখানে ছিলেন এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। দিয়ে তারপর একটা ইউজার নেম চাইবে, এখানে একটা ইউজার নেম দিবেন। হ্যাঁ, testnet দিয়ে দিই বোঝার জন্য, testnet আঠাইশ বারো। ওকে, তো এরকম একটা ইউজার নেম আপনি এখানে করবেন। করার পরও welcome to jelly আপনাকে hemi testnet যেটা আছে ওখানে নিয়ে যাবে। এইখানে কিছু টাস্ক আছে, হুম, জয়েন হেমি নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সোশ্যাল মিডিয়া টাস্ক আছে দুইটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওদের যেই testnet এর সেভ টেপ করছিলেন ওইটা। টুইটারের মধ্যে যদি আমি ঢুকি সেই ক্ষেত্রে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওই মেটামাস্কের যে ওয়ালেটটা মাত্র আপনি হেমি testnet এর জন্য ইউজ করতেছিলেন সেইটা কানেক্ট করে দিবেন। হুম, তো এটা দেখেন আমার কানেক্টেড হয়ে গেছে। সাইন মেসেজে ক্লিক করে ওয়ালেটটাকে সাইন করে দেবেন, যেন পরবর্তীতে আপনি ঢুকলে ওরা আপনাকে চিনতে পারে যে এটাই আপনি। এরপর আছে কানেক্ট ডিসকর্ড, মানে সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করবেন। তারপরে যেই একটু আগে গ্যালাক্সিতে যেই টাস্ক ছিল এখানে সেম টাস্কগুলো করে দিলেই হয়ে যাবে। ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, চোদ্দো চোদ্দো আঠাশ মিনিট। তো আমি একটু ব্যাকে চলে যাই। হ্যাঁ, ব্যাকে গিয়ে আপনাদের টাস্কগুলো দেখাই দিই জাস্ট। এখানে দেখেন ট্রানজাকশন হ্যাশের একটা ইয়ে আছে, go to our Discord, use faucet, তারপরে হচ্ছে ইম্পোর্ট ট্রানজাকশন হ্যাশ। তো ওদের ডিসকর্ডে গেলে আপনাকে একটা ফসেট কমান্ড দিবে, সেইখানে একটা বিটিসি অ্যাড্রেস ক্রিয়েট করতে হয়। ওই পার্টটা আমি আরেকটা পার্ট করে আপনাদেরকে দেখাই দিব যে বিটিসি অ্যাড্রেসটা কোথায় কিভাবে করতে হয়, সেটা একটু লং প্রসেস। আপাতত আপনারা সোশ্যাল মিডিয়া টাস্কগুলো করে ফেলেন এবং যেই কয়টা আমি দেখাইছি এই কয়টা এইভাবে করে করেন, আশা করতেছি পয়েন্ট চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাড হয়ে যাবে। এরপরে যদি না হয় সেই ক্ষেত্রে আপনি ডিসকর্ড ওদের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? আর বাড়াচ্ছি না, অলরেডি বিশাল বড় ভিডিও। এতটুকু যদি আপনি বুঝতে পারেন বাকিটুকু এমনি এমনি বুঝতে পারবেন। আর তারপরেও যদি না পারেন আমাকে জিজ্ঞেস করেন টেলিগ্রামে এসে। Thank you.